RinaSneha চ্যানেলে আজকে নিয়ে এসেছি chicken curry recipe. Chicken curry বানানোর জন্য প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। chicken curry বানানোর জন্য কি কি মশলা লাগবে একবার দেখে নাও। রসুন, আদা, 3টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, একটি টমেটো আর 3টি পেঁয়াজ নিয়েছি। একটা বড় বড় করে কেটে নিয়েছি আর দুটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। এখানে দিলাম আদা, লঙ্কা, রসুন আর বড় সাইজের যে পেঁয়াজ কেটে রেখেছিলাম একটি পেঁয়াজ। আর এখানে দিয়ে দেবো 1 চামচ জিরে, 1 চামচ ধনে। এবার এটাকে পেস্ট করে নেব। মশলাটা এবার পেস্ট করা হয়ে গেছে, এটাকে সরিয়ে রেখে এবার মাংসটাকে ম্যারিনেশন করব। এবার 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, অর্ধেক লেবুর রস 1 চামচ মতো। ভালো করে এটাকে এখন আমি মাখিয়ে নেব। মাখানো এটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য এটা সাইডে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন হাফ কাপ মতো তেল আমি দিয়ে দিলাম। এবার আলু কটা ভেজে নেব। ভালো করে লাল লাল করে আলু ভাজতে হবে। এবার লবণ, হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারচিনি, পাঁচফোড়ন, দুটি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব আর একটু সামান্য লবণ। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করে বাটা মশলাটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
এবার একটু লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে। ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেব। মাংসর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে মাংসটা আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে দেব। আলু মাংস সেদ্ধ হওয়ার জন্য এবার আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মাংস আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ গরম মশলা দিয়ে দেব আর একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দেব। বাস, রেডি হয়ে গেছে chicken curry. রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্নেহা, কেমন হয়েছে রান্না?
দারুণ। দারুণ।